মোমিন সৈনিক হে আল্লাহর জিন্দগির সফলতা যদি পেতে চাও আসো আল্লাহর দিনের সৈনিকের খাতায় নাম লেখা দাও আল্লাহর দিনের সৈনিক হয়ে বাসলে গাজী মরলে শহীদ এর মতেই জীবনের কামিয়াবি আর সফলতা জন্য সৈনিক চাই সৈনিক ইসলাম সৈনিক চাই আল্লাহ পাক রুবরান আমিন তাদেরকেই পছন্দ করেন যারা তাদের রাত এবং দিনের সময়গুলোকে আল্লাহ দিনের সৈনিক হওয়ার জন্য উৎসর্গ করতে প্রস্তুত আল্লাহ তাদেরকেই জান যখন ইসলামের জন্য খাম ঝরাতে হবে তারা খাম ঝরাতে প্রস্তুত আল্লাহ তাদেরকেই জান ইসলামের জন্য যখন প্রয়োজন হবে অস্ত্র ঝরাতে তারা জগের অস্ত্র আল্লাহ তাদেরকেই চান আল্লাহর দিনের জন্য যখন প্রয়োজন হবে বুকের তাজা রক্ত দেওয়ার তখন রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে